আসসালামু আলাইকুম প্রিয় সরিষাবাড়ি, আমরা সবাই জানি যে সামনে আমাদের পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। আমরা সবাই মানে আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে কোরবানি দিব এবং আমরা এই সময়টা অনেকেই ঢাকা থেকে এবং বিভিন্ন প্রান্ত থেকে সবাই এখানে এসেছে ঈদের পরিবারের সাথে ঈদ উদযাপন করার জন্য। আমরা আশা করব সবাই সুন্দর মতো শান্তি মতো ঈদ উদযাপন করবে, সবাই স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকবে এবং বিশেষ করে এই ঈদে আমরা গরু মাংসটা দেখা যায় অনেক বেশি খাওয়া হয়ে যায়। আমরা একটু চেষ্টা করব গরু মাংস খাওয়ার, এটা কোনো সমস্যা নেই, কিন্তু অতিরিক্ত যাতে না খাওয়া হয়। এবং তার সাথে আমরা প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল এবং প্রচুর পরিমাণে পানি খাওয়ার চেষ্টা করব যাতে আমাদের স্বাস্থ্য ভালো থাকে। এবং এই সময়টা অনেক ডায়রিয়া রোগীর সংখ্যা বেড়ে যায়, পেটে ব্যথা রোগীর সংখ্যা বেড়ে যায়। আমরা চেষ্টা করব একটু ভালো মতো খাবার দাবার এবং হচ্ছে বাসার তৈরি খাবার বেশি খাওয়ার জন্য। আর যেহেতু একটু বৃষ্টি পড়ছে, বাইরে একটু ঠান্ডা থাকে, অনেক সময় গরম ঠান্ডা মিলে অনেকে ঠান্ডা লাগছে, আমরা এই বিষয়ে একটু সচেতন থাকবো, আমাদের স্বাস্থ্য যাতে এই সময় সুন্দর থাকে এবং আমরা সুন্দর মতো পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারি। তো পরিশেষে এটাই বলবো যে আহ সামনে ঈদ উপলক্ষে সবাইকে সরিষাবাড়ি সরিষাবাড়িবাসীর সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।